নতুন করে বাড়ল সোনার দাম, ঘোষণা দিয়েছে বাংলাদেশ জুয়েলার্স সমিতি বাজুস। বাজুসের সর্বশেষ বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে, দেশের বাজারে তেজাবি সোনার মূল্য বেড়ে যাওয়ায় নতুন করে সব ক্যারেটের সোনার দাম সমন্বয় করা হয়েছে। চলুন দেখে নেই নতুন দামগুলো। সনাতন সোনা এক ভরির বর্তমান দাম এক লাখ সাঁইত্রিশ হাজার একশো আশি টাকা। আগে ছিল এক লাখ ছত্রিশ হাজার চৌদ্দ টাকা, বেড়েছে এক হাজার একশো ছেষট্টি টাকা। আঠারো ক্যারেট এক ভরির বর্তমান দাম এক লাখ পঁয়ষট্টি হাজার একাশি টাকা। আগে ছিল এক লাখ তেষট্টি হাজার সাতশো ষোলো টাকা, বেড়েছে এক হাজার তিনশো পঁয়ষট্টি টাকা। একুশ ক্যারেট এক ভরির বর্তমান দাম এক লাখ বিরানব্বই হাজার পাঁচশো ছিয়ানব্বই টাকা। আগে ছিল এক লাখ নব্বই হাজার নয়শো আটানব্বই টাকা, বেড়েছে এক হাজার পাঁচশো আটানব্বই টাকা। বাইশ ক্যারেট এক ভরির বর্তমান দাম দুই লাখ এক হাজার সাতশো ছিয়াত্তর টাকা। আগে ছিল দুই লাখ ছিয়ানব্বই টাকা, বেড়েছে এক হাজার ছয়শো আশি টাকা। রূপার বাজারে কোন পরিবর্তন নেই। বাইশ ক্যারেট রূপা চার হাজার দুইশো ছেচল্লিশ টাকা, একুশ ক্যারেট চার হাজার সাতচল্লিশ টাকা, আঠারো ক্যারেট তিন হাজার চারশো ছিয়াত্তর টাকা, সনাতন রূপা দুই হাজার ছয়শো এক টাকা। বিশেষজ্ঞরা বলছেন, আন্তর্জাতিক বাজারে সোনার দামের ওঠানামার মূল কারণ হল ডলারের বিনিময় হার, বৈশ্বিক চাহিদা এবং চলমান অর্থনৈতিক অনিশ্চয়তা। বর্তমান পরিস্থিতিতে স্বর্ণের দাম আরও বাড়ার সম্ভাবনাও আছে। তাই সোনা বা রূপা কেনার আগে বাজার ভালোভাবে যাচাই করে সিদ্ধান্ত নিন। আপনার মতে আগামী সপ্তাহে সোনার দাম বাড়বে না কমবে? নিচে কমেন্টে জানিয়ে দিন। আর প্রতিদিনের স্বর্ণ ও রূপার দামের আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিন। পরের আপডেট পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।